আমরা দেব দেবনগর পৌরসভার দশ নম্বর ওয়ার্ড, হ্যাঁ ঠিক আছে। আমরা বিগত তিন দিন ধরে আমরা এদিকে কারেন্ট নাই। তারপর আমরা ইয়ারে ফোন করছি, কি জানি আমার আমরা যে কাউন্সিলর আছে কাউন্সিলর ফোন করে রিসিভ করে না। ইলেকট্রিক অফিসে আমরা চারবার কমপ্লেন জমা করছি গিয়া, তারা ফোন করলে কল লিখিত দেওয়া যায়, তো আমরা চারবার লিখিত দিছি। লিখিত দেওয়ার পরে আইতাছি আইতাছি কইতে কইতে আজকে তিন দিন পরে দশটা পর্যন্ত ফোন করছি, তারা কইছে আইতাছি, ওখানেও তারা আই। তারপর দিয়ে আমরা বাচ্চা টাচ্চা সব কিছু থাকতে খুব কষ্ট হইতেছে বাড়িতে, ঠিক আছে। এরপর দিয়ে কারেন্ট তারা ফোন করলে তারা আমরা ফোনে রিসিভ করে না। বিশেষ করে আর আমরা দেবনগর লাইন রয়ে রয়েছে দুইটা, এক সাইডে কারেন্ট আছে, আর যারা কারেন্ট চালাইতেছে যার বাড়িতে কারেন্ট আছে তারা হুক লাইন ব্যবহার করতেছে। আর আমরা লিগেল ষাট টাকা ইউনিট কারেন্ট কিনে আমরা কারেন্ট পাই না, এটা কোন ধরনের নীতি এটাই বুঝলাম না। আমরা যান অক্ষণ দেখতে পারবেন তারা ভাই হুক লাইন লাগাই রাখছে।
সমস্যাটা কোন জায়গা?
সমস্যাটা তার আমরা দেবনগর কারেন্ট নেই, আজকে তিন দিন হয়েছে, এই যে বৃষ্টির পর থেকে আজকে তিন দিন আমরা দিকে কারেন্টই নেই। আর আমরা আমরা তারা কারেন্ট অফিসে যাইলে তারা কয় আইতাছি আইতাছি বলে আমরা আইয়ে পড়ি, ঠিক আছে তারা আইতাছে।
কত কতক্ষণ থাকবে আপনাদের অবরোধ?
হ্যাঁ,
আপনাদের অবরোধটা কতক্ষণ পর্যন্ত থাকবে?
আমরা যতক্ষণ না আমরা কারেন্ট পাবো এতক্ষণ আমরা অবরোধ থাকবো, দরকার আমরা সারা রাত্র থাকবো, বাড়িতে গরমে থাকে দরকার এনে থাকবো, আমরা আন্দোলন বন্ধ করতাম না।
যতক্ষণ কারেন্ট নাই ততক্ষণ আমরা এদিকে থাকতেও উপস্থিত।
কারেন্ট।